পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 14। সাইনা নুয়ে পড়েছে। কপালের আঘাতটা জোরে লেগেছে, পুরো মাথা টনটন করছে। মনে হচ্ছে মাথার ভেতরে কিছু একটা প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে। কানের মধ্যে শোঁ শোঁ শব্দটা কমছে না। কাঁধে পিনটা ফুটে বসে আছে। সে নড়তে চড়তে পারছে না। নিজের নিঃশ্বাসের শব্দ সে নিজেই শুনতে পাচ্ছে না। মনে হচ্ছে সে কোনো দুঃস্বপ্নে ভাসছে। কিছুক্ষণ পর সবটা মিথ্যে হয়ে যাবে, কিন্তু দুঃস্বপ্নটা ভাঙছে না। সে ছটফটিয়ে উঠল। শরীরটা এত হালকা লাগছে তা বলার বাইরে। মনে হচ্ছে হাওয়ায় ভাসছে। শুধু গোলাপ ফুলের ঘ্রাণটা নাকে পাচ্ছে সে। তারপর হঠাৎ করে মনে পড়ল পুরো ঘরের মেঝে আর বেডে বিছানা সাদা চাদরের একটি জায়গাও খালি নেই যেখানে ফুলের পাপড়ি ছিটানো হয়নি। সে এখনও চোখ মেলেনি, তবুও অল্প অল্প ফোপাচ্ছে। শরীরটা কাঁপছে। নাকের সামনে হঠাৎ কমলার সুগন্ধি এলো। সাইনা চোখ মেলতে মেলতে আবারও চোখ খিচে বন্ধ করে নিল। দুটো চোখ তাকে পাহারা দিচ্ছে পাশাপাশি শুয়ে। সাইনা ইচ্ছে করেই চোখ বন্ধ করে শুয়ে আছে। নিঃশ্বাস ফেলল খুব আস্তে ধীরে, যেন শব্দও না হয়। কতক্ষণ এভাবে ইচ্ছে করে চোখ বুজে রাখা যায়? খুব অস্বস্তি হচ্ছে তার। হঠাৎ তার নাকের কাছে কমলা খোসার ছোঁয়া লাগতেই সে চট করে চোখ মেলল। তাজদার সিদ্দিকী একদম তার পাশ ঘেঁষে বুক আর দুই হাতের উপর ভর দিয়ে উপর হয়ে শুয়ে কমলার কোয়া চিবাচ্ছে। সে চোখ মেলতেই কমলার কোয়া চিবোতে চিবোতে তার দিকে তাকালো। তাকে তাকাতে দেখে সাইনা জড়সড় হয়ে গেল। পরপুরুষ তাকালে যেমন জড়সড় হয়ে আসে শরীর, ঠিক সেভাবে। তার এখনও নিজের কিছু বোধ হচ্ছে না, না এই ঘর, না এই বর। এই বাড়িতে ভয়ে ভয়ে পা রেখে মেঝ দখল করে টিভি দেখার জন্য তাকে কলিজা হাতে নিয়ে বসতে হতো। তাজদার সিদ্দিকী ঘরের দিকে কখনো উঁকি দেওয়ার সাহসও করেনি সে। তার এখনও মনে আছে, তখন সে ক্লাস 4-এ ছিল। বড় আম্মুর চুল আঁচড়ে দিত সে মাঝে মধ্যেই। বড় আম্মু বলতেন সে চুল আঁচড়ে দিলে নাকি শান্তি লাগে। যদিও ক্লাস 6-7-এ ওঠার পর আম্মা তাকে ওই বাড়ির দিকে যেতে দেয়নি। সাইনা নিজেও ঘরকোনা হয়ে গিয়েছিল। একদিন চুল আঁচড়ানোর এক ফাঁকে বড় আম্মু হঠাৎ বললেন, তেলের বোতলটা নিয়ে আয় আমার ঘর থেকে। সাইনা বড় আম্মুর কথা মতো তেলের বোতল আনতে গেল। ভয় কাজ করছিল না তখন, কারণ সে জানতো তাজদার সিদ্দিকী নেই বাড়িতে। সে থাকলে বড় আম্মু তাকে ঘরে যেতে বলতো না। বড় আম্মুর কথা মতো ঘরে গিয়ে তেলের বোতলটা খুঁজতে লাগলো সে। অনেকক্ষণ পর পেয়েও গেল।
তেলের বোতল নিয়ে ঘর থেকে বেরোনো মাত্রই তার বুক ধরফড়িয়ে উঠল। সে কি ভয়! সাইনা কোনোদিন জিনভূতেও এত ভয় পায়নি। তার সামনে তাজদার সিদ্দিকী দাঁড়িয়ে। চেহারার রং পাল্টে গেল তাকে দেখা মাত্রই। কর্কশ স্বরে জানতে চাইল, এই, এখানে কি করছিস? সাইনার মনে হয়েছিল সে মরেই যাবে। তিতলি এসে পড়ায় কোনো মতে বেঁচে গিয়েছিল সে। কিন্তু তারপরের দিন উঠোনে বসে সে আবারও বড় আম্মুর চুল আঁচড়ে দিচ্ছিল। তখনই তাজদার সিদ্দিকী খেলার মাঠ থেকে এলো নেয়ে ঘেমে। বড় আম্মু জানতে চাইলেন, তোমার ঘড়িটা কোথাও পেলাম না, কোথায় রেখেছ অত দামি ঘড়ি? তাজদার সিদ্দিকী কাঠ কাঠ গলায় বলল, চোর চারটা সবগুলোকে বাড়িতে ঢুকতে দিলে জিনিস ঠিকঠাক জায়গায় থাকবে? বলেই সাইনার দিকে কেমন ঘৃণ দৃষ্টিতে তাকিয়ে চলে গেল। বড় আম্মু চুপ করে গেল। সাইনার এত অপমান লেগেছিল সে আম্মু না দেখে মতো চুপি চুপি কেঁদেছিল অনেক। তারপরের দিন বড় আম্মু ডাকলেও সে আর যায়নি চুল আঁচড়ে দেওয়ার জন্য। তখন সাইনা বিকেল বেলায় খেলা করতো বাড়ির পেছনের বিলে। তিতলি একা একাই বসেছিল। সাইনা তিতলিকে ডাকলো খেলার জন্য। তিতলি এলো না। সাইনার অন্য একজন বান্ধবী ঝর্ণা তিতলিকে ডাকতে গেল। তিতলি তবুও এলো না। কেন এলো না জানতে চাইতেই ঝর্ণা বলল, তিতলি নাকি বলেছে মেঝো ভাইয়া বলেছে চোরদের সাথে খেলা না করতে, ও একটা চোর, ভাইয়া আমাকে মারবে ওর সাথে খেললে। কথাটা শুনে সবাই অনেক হাসাহাসি করেছে সেদিন। সাইনা বাড়ি ফিরে এসেছিল আর খেলায় মনোযোগ দিতে পারেনি। তিতলি তার সাথে মাঝে মধ্যে খেলতো। তার মেঝো ভাই আসছে মনে হতেই সাইনার কাছ থেকে অনেক দূরে চলে যেত। অনেক সময় এমন হতো সে সাইনাকে ধাক্কাধাক্কি করে চলে যেতে বলতো তার সামনে থেকে। সাইনার চোখের কোনা বেয়ে জলগুলো কি এমনি এমনি গড়াচ্ছে আজ? তাকে ঘিরে আজ এত আয়োজন, অথচ কেন সে একটুও খুশি হতে পারছে না? জবাবটা তো তার কাছেই আছে। এই ঘরের দিকেও তো সে কোনোদিন চোখ তুলে তাকাতে পারেনি, ঘরের সামনে দিয়ে হেঁটে যেতে পারেনি। আজ একদম সেই ঘরে, তাজদার সিদ্দিকীর বিছানায়, তার পাশে, তার কাছে। এটি তার কাছে দুঃস্বপ্নের মতো। সে কখনো চায়নি, বরং সে মনে মনে চাইতো তার জীবনসঙ্গী যেন এমন না হয়। সে আলতো করে সরে পড়েছিল। তাজদার এক হাত তার পাশে এসে দেয়ালের মতো বিছানায় চেপে বসল। সাইনা আটকে গেল। অবাক দৃষ্টিতে তাকালো তাজদারের দিকে। কান্না দলা পাকিয়ে তার গলার কাছে এসে থমকে গেছে। তাজদার তাকে বুকের নিচ থেকে টেনে নিল। তার মুখের উপর ঝুঁকে বলল, 116 phone calls, 73 message, but no reply, why? বলেই ঠোঁট উল্টালো। সাইনা নড়ে চড়ে উঠল। অল্প স্বল্প কাঁপছে সে কাঁদুনির তালে। মুখটা হালকা ফিরিয়ে নিয়ে এলোমেলোভাবে বলল, আমি ঘুমাবো, ঘুম পাচ্ছে, কাঁধে লাগছে, আমার ভালো লাগছে না, আম্মা। ঠোঁট ভেঙে কান্না এলো তার। অভ্যাসগত অস্ফুট স্বরে মাকে ডেকে ফেলল সে।
পাশ ফিরে গিয়ে এলোমেলো সুরে কি যেন বিড়বিড় করে কাঁদতে লাগলো। হাত পা কেমন খিচে যাচ্ছে তার, নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, মোচড়াচ্ছে সে। তাজদার সিদ্দিকী তার পিঠের নিচে হাত গুলিয়ে টেনে এনে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আলতো করে তার গালটা সাইনার গালে চেপে ধরল। কান্নার চোটে সাইনার গোটা শরীর দুলে উঠল। তাজদার সিদ্দিকী তার খসখসে গালটা জোরে সাইনার কোমল ত্বকে আরও চেপে ধরে, নাক ঠোঁট ডুবিয়ে দিয়ে বলল, রিল্যাক্স।